ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্ট থেকে কীভাবে আপনাদের রকেট অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন, তো এর জন্য প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়াল অ্যাপস নেক্সাস পে এটা লগ ইন করে নেবেন। তো এটা লগ ইন করে নেওয়ার পর উপর দিকে থ্রি আইকনে ক্লিক করে সমস্ত সেটিংগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদের রকেট অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চাইলে টাকা, তো আপনাদের নিজেদের রকেট অ্যাকাউন্টে অথবা যে কারো রকেট অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন না ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপস থেকে। তো এরপর এখান থেকে সেটিংসে চলে আসার পর থ্রি আইকনে ক্লিক করে সেন্ড মানি অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের কার্ডটা সিলেক্ট করে নেবেন।
তো এরপর আপনাদের এখানে
এখানে কার্ডটা সিলেক্ট করে নেবেন, যে কার্ডটা আপনি ডাচ বাংলা নেক্সাস পেতে অ্যাড করেছেন। জাস্ট কার্ড সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের টাকাটা ট্রান্সফার করার জন্য 2 নাম্বারে যে অপশনটা রয়েছে, প্রথমে রয়েছে ওয়ান অ্যাকাউন্ট এবং 2 নাম্বার যে অপশনটা রয়েছে জাস্ট এই অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনাদের রকেট অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে পারবেন। তো এখান থেকে রকেট অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করার জন্য প্রথমত এখানে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এরপর নিচের দিকে রয়েছে কার্ড নাম্বার এবং কার্ডেও ট্রান্সফার করতে পারেন। এছাড়া নিচের দিকে প্রথমে লাস্টের দিকে রয়েছে রকেট বা মোবাইল নাম্বার, এখানে রকেট নাম্বারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের রকেট নাম্বারটা দিয়ে দেবেন। তো এখানে আপনাদের 12 ডিজিটের রকেট নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি সম্পূর্ণভাবে দিয়ে ট্রান্সফার করে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে রকেট নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে আপনাদের অ্যাকাউন্ট নেমে ক্লিক করলে এখানে অ্যাকাউন্ট নেমটাও চলে আসছে, কার নামে অ্যাকাউন্টটাও করা রয়েছে। তো এরপর আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি। তো আপনাদের যে কোনো অ্যামাউন্ট এখান থেকে দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পর আবার ইন্টার পিন আপনাদের, তো আপনাদের নেক্সাস পে এর পিনটা দিয়ে জাস্ট সেন্ড মানি অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে একটা কোড চলে আসবে আপনাদের ফোন নাম্বারে, জাস্ট ফোন নাম্বারে কোডটা দিয়ে দেবেন। তো কোডটা দিয়ে দেওয়ার পর দেখবেন যে সাবমিটেড সাকসেসফুলি একটা মেসেজ চলে আসবে।
তো
আপনাদের কোডটা সাবমিট করে জাস্ট ডানে ক্লিক করলে আপনাদেরকে এখান থেকে রকেট অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে যাবে। তো উপরের দিকে দেখবেন যে কনফার্মেশন মেসেজটা চলে আসছে। তো উপরের দিকে দেখবেন যে কনফার্ম মেসেজটা চলে আসছে, অলরেডি টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই নিয়মটি ফলো করে সহজেই আপনি ডাচ বাংলা ব্যাংক থেকে রকেট অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন।
টাকা।
সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।